আমাদের হৃদয়ের সূর্যমুখী, বাঙালির আশা আকাঙ্ক্ষার স্বপ্ন সাধনার এবং অন্তর্ভাবনার মূর্ত প্রতীক তিনি। তার বিচিত্র প্রতিভা সূর্যের বিকিরণে সমৃদ্ধ বাংলা সাহিত্য, সমৃদ্ধ বাঙালি জাতি। আর সেজন্যই কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন, জগৎ কবির সভায় মোরা তোমার করি গর্ব, বাঙালি আজ গানের রাজা, বাঙালি নয় খর্ব। তাই আজ এই মহামানবের জন্ম উৎসব পালনের জন্য আমরা ব্রতী হয়েছি। তো পরবর্তী অনুষ্ঠানের জন্য আমরা স্যারের কাছে অনুমতি চেয়ে নিচ্ছি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালনে আমরা আজকে ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিনটি পালন করছি। রাগরঙ্গ মিউজিক কলেজের পক্ষ থেকে আমাদের ছাত্রছাত্রী দ্বারা প্রথমে জাতীয় সঙ্গীতটি দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে।
লক্ষ্মী বাঙালি শতদল রবীন্দ্রনাথ, কবি অলোক চট্টোপাধ্যায়। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে। জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি দুলছে বাবা, মেঝের উপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের বই, ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া, স্কুলেতে দেয় যেমন পড়া। ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলো তীরে, নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়। গাছের বাসা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো। রবীন ঠাকুর কে তুমি এসো, পুষ্পলতায় আলোর মাখো, বুঝিয়ে দিও তোমার মনে। রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো। নমস্কার।
তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লভিনু জন্মে তব। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি। ফাগুন লেগেছে বনে বনে, ওরে বানে বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। এ বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে শুধায় ফিরি জনে জনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। দূর হয়ে যা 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 এসো এসো। মাঝে ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে সে নাম খানি নেমে এলো ভুঁয়ে কখন শুনিনু, ওই বাজে ওই বাজে মাঝ মৃদুল মধুর বংশী বাজে কিশোরী চাষ লোকরাজ সজনিয়া আলো বদন কুসুম কুঞ্জ মাঝে যেন চরণ ধুলি রে, বুঝি আমার মনোহরণ, বুঝি আমার মনোহরণ আসে গোপনে শুনে যেন চরণ ধুলি রে, শুনি আপন মনে। পাবার আগে কিসের আভাস পাই, চোখের জলে বাঁধ ভেঙেছে তাই গো, ভেঙেছে তাই। পাবার আগে কিসের আভাস পাই, চোখের জলের বাঁধ ভেঙেছে তাই গো, ভেঙেছে তাই। গানের সুরের আসন খানি, সুরের আসন খানি ওই যে তোমার ভোরের পাখি নৃত্য করে ডাকাডাকি ওই যে তো।
রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজে রে গরজি বাজে রে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে, দীপ্ত গগন মাঝে রে। চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্তবদনে লাজে রে। ভৈরব, তুমি কি বেশে এসেছ? ললাটে খুশিছে নাগিনী, এই কি তোমার রুদ্রবাণী? রুদ্রবীণায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে কোয়েল বনের আড়ালে? বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া, তোমার খর্ব আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করে রক্ত আলো গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে করিছে মৃত্যু প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহরে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র, তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে। যে জাগিল তার চিত্ত আদিকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়। তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে সন্ধ্যার বায়ে, প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে।
ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে, মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়াই, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণ ছোঁয়ায়। নমস্কার।
সুন্দর একটা শান্তি, তবুও আনন্দ।
আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের, আছো তুমি আমার গানের পানে। আমি পাইনি তোমারে।
আয়ুষ্মান তবলা সঙ্গত।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। বাসরিব ভাবনা, বাসরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, তুলসিত তটিনী তুলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। নমস্কার।
কিনে গো অন্তর হলে না হেরি ফুল কিনারা কখনো বিপদ রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। তাই চমকিত মন চকিত শ্রবণ তৃষিত আকুল আঁখি। দিবস রজনী আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।
देख बहु चाहिया। बिनह झटित कुसुम हार बिनह नील आंगिया। बिनह झटित कुसुम हार बिनह नील आंगिया। सुंदरी सिंदूर देख सीख करह रांगिया।
গুছিয়ে গুছিয়ে রেখে দাও ওখানে, গুছিয়ে রেখে দে, গুছিয়ে দে।
सजनी सजनी राधिकालु देख बहु चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर राम कुंज गगन छाओ रे। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर राम कुंज गगन छाओ रे। सहज अंबुजार मदिर कनक दीप जालिया। सजनी कनक दीप जालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालु देख बहु चाहिया।
তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। দেখা দিবার জন্মের প্রথম রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
আমার সোনার বাংলা। হে গম্ভীর নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
বনলক্ষ্মীর কম্পিত গায়ে চঞ্চল অন্তর,
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর,
ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির,
ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির। হে গম্ভীর হে গম্ভীর, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হলো মুখ মন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে।
কদম্ব ঘন গভীর মগন আনন্দ ঘন।
সঙ্গীতের গায়েন ওয়েলফেয়ার ট্রাস্ট। আমরা আজকে সকাল সাড়ে ছটায় হাজরামোড় রাগরঙ্গন শিক্ষানিকেতন থেকে শুরু করে এই সুপার মার্কেট দুর্গাচকে এলাম। সুন্দর বর্ণাঢ্য পদযাত্রা, তারপরে বিভিন্ন আঙ্গিকে আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করলাম। আমরা স্মরণ করলাম তার নৃত্য, স্মরণ করলাম তার গান, স্মরণ করলাম তার কথা, স্মরণ করলাম তার চিত্রাঙ্কন, সমস্ত দিক দিয়ে আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করলাম। আসলে রবীন্দ্রনাথ মহিরুহ রূপে আছে, যেভাবে যত পদ্ধতিতে হোক না কেন ওনাকে শেষ করা যায় না। উনি বিশাল, উনি অনন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে যতটুকু পারলাম আমরা রবীন্দ্র স্মরণ করলাম। সমস্ত আপামর জনগণ জনগণ বিশ্বের রবীন্দ্রনাথ তাকে স্মরণ করছে, করবে, এবং আগামী দিন যতদিন এগিয়ে আসবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা আরও বাড়বে। তুমি আছো আমাদের হৃদয়ে, তুমি আমার আছো আমাদের কষ্টে, দুঃখে, আনন্দে, প্রেমে, তুমি আছো আমাদের সকল জায়গায়। তুমি অনন্ত, তুমি বিশাল, তুমি অপার। আমরা আমাদের অনুষ্ঠান এইখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন।